কেমন দেখা একটু সহজ হয়ে আছে। আপনার ফার্স্ট অফ অল হচ্ছে সমস্যা হচ্ছে এদিকে এই যে মুঠাটা দেখছেন, এই যে
তো আজকেও গাইনোকোমাস্টিয়া অপারেশনের মোটামুটি ১.৫ বছর পরে এক ভাইয়ের ছোট্ট একটা রিভিউ আপনাদের শোনাবো, ওনার মুখেই শোনাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে আমি কথা বলি। আমি নিজেও একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। 2013 সালে বাংলাদেশে অপারেশন করি, তো অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017 সালে পুনরায় কলকাতায় যাই এবং কলকাতা থেকে অপারেশন করে আসার পরে মূলত সুস্থ জীবনযাপন স্টিল now করছি এবং ওই 17 সাল থেকেই কিন্তু আমি গাইনোকোমাস্টিয়া নিয়ে ভিডিও শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে একটু আমি বলে দিই, এই ভাই মোটামুটি ১.৫ বছর আগে, একটু কম বেশি হতে পারে, হয়তো 2-3 মাস প্লাস মাইনাস হতে পারে, অনেক আগে অপারেশন করেছে। তো অপারেশন করার পরে উনি একজন প্রবাসী, প্রবাসে চলে যায়। তো প্রবাসে এখন স্টিল now প্রবাসে আছে। তো অপারেশন করার 6 মাস পরে 7 মাস পরে একটা আউটপুট আসে, ফুল আউটপুট আসে। তো যেহেতু প্রবাসী যারা, তারা 2-3 মাসের বেশি ছুটি নিয়ে আসতে পারেন না, দেখা যাচ্ছে এসে অপারেশন করে হয়তো দেশে 2 মাস থেকে চলে গেছে। তো এই সময়টা ফুল আমি গাইডলাইন্স দিয়েছি। তো ভাইয়ের এখন কিছু প্রবলেম ফেস করছে। তো একটা কথা আমি বলে দিই যে একই রেজাল্ট পেয়ে অনেকেই সন্তুষ্ট, আবার অনেকে বলে যে ভাই আরেকটু হলে ভালো হতো, বা আমি সন্তুষ্ট না, আমার এরকম প্রবলেম মনে হচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে যে এক একজনের মন মানসিকতা এক এক রকম। দেখা যাচ্ছে একই রকম রেজাল্ট দুজন পেশেন্ট পেয়েছে, একজন বলছে যে না আলহামদুলিল্লাহ আমি 90 বা 95% পেয়েছি, এখন আমি ব্যায়াম জিমের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করে নিব, আর ডাক্তারের হাতের কাজ একটু নির্বিষ হতে পারে। আর কিছু কিছু পেশেন্ট এটা মানতে চায় না, খুব খুঁতখুঁতি যে না ভাই আমার তো আগের মতো হয়ে যাচ্ছে, বা আমি সমস্যা ফিল করছি, আমি আবার ডাক্তার দেখাতে চাই। আমি যে কলকাতা থেকে অপারেশন করে আসলাম 2017 সালে, তখনও কিন্তু আমার একটু প্রবলেম ছিল, কারণ এই অপারেশনগুলো ডাক্তার তার এক্সপিরিয়েন্স অনুযায়ী যতটুকু পারে ট্রাই করে ভাই, 100-100 হতে চায় না, দুই দিকে সমান। এরপরে যখন আমি হার্ডওয়ার্কিং করব, বুকের জিম করব, ব্যায়াম করব, হয়তো আরও 1 বছর, দেন এটা কিন্তু খুব সুন্দর একটা ভালো শেপে আসে। তো এই ভাইয়ের রেজাল্টটা আপনারা দেখবেন, আপনারা দেখেই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কাছে কি মনে হচ্ছে। পেশেন্ট অতটা স্যাটিসফাইড না, তবে পেশেন্ট যদি স্যাটিসফাইড না হয় অবশ্যই আমার সাপোর্ট থাকবে, কারণ অবশ্যই আমি সাপোর্ট দিব, হ্যাঁ ডাক্তারও সাপোর্ট দিবে। তো আমি ভিডিওটিতে চলে যাচ্ছি। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও আমি ক্লিয়ার করে দেবো। তো চলুন আমরা ভাইয়ের মুখ থেকে ভাইয়ের উনি কি চাচ্ছে, ওনার কেমন রেজাল্ট হয়েছে সেগুলো শুনবো, এবং অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে ভাইয়ের রেজাল্টটা। তো চলুন ভিডিওটি দেখে আসি।
ভাই।
দেখেন বুকের শেপ দেখছেন কীরকম। প্রথমত দুইটা তো দুই রকম হয়েছেই, তারপর আপনি এটা দেখেন, এটা আপনার দেখতেই কেমন দেখা যায়, একটু উঁচা উঁচা আছে। আপনার ফার্স্ট অফ অল হচ্ছে সমস্যা হচ্ছে এদিকে এই যে মুঠাটা দেখছেন, এই যে পুরো মুঠো হয়ে গেছে এবং টিপ দিলে এরকম দৌড়াদৌড়ি করতেছে, বুঝতে পারছেন? এটা দেখেন কতটা উঁচা হয়ে আছে ফুল, বুঝতে পারছেন? এই দেখেন মনে হচ্ছে যে আবার সেম আগের মতোই এরকম উঁচা হয়ে আছে। গেঞ্জি পরলে সেই আগের মতোই মুঠ উপরে হয়ে থাকে, দেখছেন? তারপরে আপনি এই পাশটাতে দেখেন, দেখেন উঁচা আছে, কিন্তু এরকম করে এটার মধ্যে কিছু নাই, বুঝতে পারছেন যে খালি আছে। কিন্তু এটা আছে যে অতিরিক্ত, আপনি আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মোটা হয়ে আছে এবং এটা চাপ দিলে দৌড়ায়
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।
ফুল। গেঞ্জি পরলে হ্যাঁ আগের মতোই আবার উঁচা হয়ে থাকে, দেখছেন বিষয়টা? আমি আসলে রেজাল্টটা এরকমটা আশা করিনি, বুঝতে পারছেন? এমন যদি হয় তাহলে কেমনি কি ভাই, একটু দেখবেন ভাই প্লিজ।